মা, আজ কতগুলো বছর হয়ে গেল তুমি আমাকে ছেড়ে চলে গেছো। সপ্তাহে একটা দিনই আমি তোমার কাছে আসি, এসে আমি আমার মনের কষ্টের সব কথাগুলো তোমাকে খুলে বলি। মা, তুমি না বলতে জীবনে সৎ হও, দেখো না মা, এখন আমি জীবনে না সম্পর্কেও সৎ। মা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? হ্যালো, হ্যাঁ বল।
তুমি কোথায়? মা তোমাকে সকালবেলায় না দেখতে পেয়ে অনেক রেগে আছে। তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, আসছি। আজ আমি আসি মা, ওদের ফরমাস কেটে আমাকে আবার অফিস যেতে হবে। তোমার মেয়ের অনেক কাজ মা।
আসেন মহারানী।
বলি সকাল সকাল ঘরে সব কাজ রেখে কোথায় যাওয়া হয়েছিল? নাগরের সঙ্গে দেখা করতে গিয়েছিলি মুখপুরি?
মার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আজ না শুক্রবার।
এই মুখপুরি, প্রত্যেক সপ্তাহে দিন ঠিক করে তোর মার সঙ্গে দেখা করতে যাস না? তুই তোর মার সঙ্গে দেখা করতে যাস না নাগরের সঙ্গে দেখা করতে যাস সেটা আমি ভালো করে জানি।
লাগছে মা, ছাড়ো, ছেড়ে দাও মা, লাগছে, লাগছে মা, ছেড়ে দাও আমাকে, লাগছে মা।
এই তুই সকালবেলা পিরিত জমাতে যাবি, ঘরের কাজগুলো কে করবে?
এই তো মা, এখনই হয়ে যাবে সব।
এই তোকে না কতবার বলেছি আমাকে মা বলে ডাকবি না। আমি তোর মা না রে, আমি তো সৎ মা। মা বলে ডেকে আর আদেক্ষিত দেখাতে হবে না।
মা, তুমি বুবুকে সবসময় বকো কেন বলো তো? বুবু তো বাড়ির সব কাজ সামলে অফিসে যায়, তাহলে তোমার ওর উপরে এত রাগ কিসের?
দুই বোনে দেখছি খুব পিরিত জমেছে, যা তুই ঘরে যা। এই মুখপুরি, আজ সব কাজ সেরে রান্না করে তারপরে অফিসে যাবি, যা তাড়াতাড়ি হাত চালা। চ।
ও আল্লাহ গো, কত দেরি হয়ে গেল, আমাকে 10 মিনিটের মধ্যে অফিস যেতে হবে। মা, আমি বলছিলাম কি, না মানে
কি মানে মানে করছিস?
আর 10 মিনিট সময় আছে, অফিসে যেতে হবে। মা, তুমি একটু রান্নাটা দেখে নিবে? আসলে আজ অফিসের মাইনেটা দেবে তো, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে।
আজ মাইনে দিবে বুঝি? তো তুই আমাকে আগে বলবি না? যা, তুই নিশ্চিন্ত অফিসে যা, আমি রান্নাটা দেখে নিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যা, মাইনেটা নিয়ে আস গা। এই একটা দিনই তো তুই তোর মায়ের কাছে ভালোবাসা পাস।
কি বললে তুমি?
না না, আমি আবার কি বলবো, আমি কিচ্ছু বলিনি। আমার কিছু বলার জো আছে নাকি এই বাড়িতে?
আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে এখন আসি, আমার লেট হয়ে যাচ্ছে।
বুবু, আমার কলেজের ফিসটা?
তুই কোনো চিন্তা করিস না, আজকে মাসের মাইনেটা পেলে তোর কলেজের ফিসটা দিয়ে দেব, তুই জমা দিয়ে this.
Thank you বুবু।
ঠিক আছে নে, এখন আমি আসি, অনেক লেট হয়ে গেল।
রিয়া, রিয়া,
হ্যাঁ হ্যাঁ বলো।
স্যার কালকে তোমাকে ফাইলগুলো রেডি করে নিয়ে যেতে বলেছে।
হ্যাঁ তুমি যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আসি আমি।
আসবো স্যার?
হ্যাঁ এসো।
এই নিন স্যার আমার কালকের ফাইলগুলো।
সব কমপ্লিট করেছো?
হ্যাঁ স্যার, সব কমপ্লিট করেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন এসো।
স্যার।
হ্যাঁ বলো, কিছু বলবে?
হ্যাঁ মানে বলছিলাম কি স্যার, এই মাসের বেতনটা কি আজকে পাওয়া যাবে?
প্রত্যেক মাসেই তো তুমি মাস শেষ হতে না হতে বেতন চেয়ে নাও। তুমি জানো না আমাদের এই কোম্পানিতে একটা রুলস আছে, 10 তারিখের আগে কেউ বেতন পায় না?
না মানে স্যার একটু দরকার ছিল।
আচ্ছা, তোমার কোন মাসে দরকার থাকে না বলো তো? প্রত্যেক মাসেই কিছু না কিছু দরকার বলে মাইনে তুলে নাও।
না আসলে স্যার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি স্যারকে বলে ম্যানেজ করে রাখবো, তুমি এসে নিয়ে যেও।
Thank you sir.
আচ্ছা বেশ, তুমি এখন এসো।
কি গো, আজ মনে হচ্ছে আমার চাঁদের মনটা মরা, কেমন যেন শুকনো শুকনো মনে হচ্ছে তোমায়।
না না বলো।
কিছু খাবে?
না, কিছু খাবো না। আচ্ছা মেহফুজ, আমাদের সম্পর্কটা তো অনেক দিনের হয়ে গেল, তুমি আমার বাড়িতে বিয়ের কথা কবে বলবে বলো তো? আর কতদিন ওয়েট করব?
তুমি যদি বলো কালকেই আমার বড় ভাই আর ঘটককে নিয়ে তোমাদের বাড়িতে যাব।
তাই এসো, আমার আর ওই বাড়িতে থাকতে একদম ভালো লাগে না, বড় একা একা মনে হয় গো।
তুমি কোনো চিন্তা করো না, আমি কালকে আমার বড় ভাইয়ের ঘটককে নিয়ে তোমাদের বাড়িতে যাব। তোমাকে এইভাবে দেখে আমার একটুও ভালো লাগে না। এবার তো একটু হাসো।
আচ্ছা, অনেক দেরি হয়ে গেল, বাড়ি যাবে না?
আচ্ছা যাবো যাবো। প্রতিদিন তোমার বাড়ি যাওয়ার এত তাড়া কিসে থাকে বলো তো?
না, আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, অনেক দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে বেশ, তাহলে চলো।
কি গো, আজ এত দেরি করে ফোন করলে যে?
ছেলেটা ভালো না, ওর অনেক মেয়ের সঙ্গে সম্পর্ক আছে।
বুবু, ও এমন না, আর আমি ওকে অনেক ভালোবাসি।
একবার যখন বলছি ভুলে যা, তোর ভালোর জন্যই বলছি।
বুবু, আমি ওকে ভুলতে পারবো না। আচ্ছা, আমার কলেজের ফিসটা বুবু?
হ্যাঁ, এই নে তোর কলেজের ফিসটা।
Thank you বুবু।
এই নাও মা টাকাটা।
এই 1000 টাকা কম কেন রে?
আচ্ছা, ওর বুঝি একটা হাত খরচা নেই?
এই তুই আবার কবে থেকে হাত খরচা নিতে শুরু করলি?
না মানে বোনকে 1000 টাকা দিলাম ওর কলেজের ফিস।
ও বেশ বেশ, ভালো করেছিস।
আল্লাহ, আমার মেয়েটা তো এই বাড়িতে সুখ পেল না, ও যেন পরের বাড়িতে গিয়ে একটু সুখ পায়।
দেখেন, আপনার বড় মেয়ে রিয়াকে আমার ভাই মেহফুজ অনেক পছন্দ করে, তাই আর কি ওর সম্বন্ধ নিয়ে এসেছিলাম আপনাদের কাছে।
হ্যাঁ, আমাদের আরো একটা মেয়ে আছে।
আহ, তুমি একটু চুপ করো, আপনারা বলুন।
আপনাদের যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনাদের মেয়েকে নিয়ে আসুন, আমরা একবার দেখি।
হ্যাঁ হ্যাঁ, টিনা মা, রিয়াকে নিয়ে এসো।
আসছি বাবা।
এ হচ্ছে আমার ছোট মেয়ে টিনা, খুব লক্ষ্মী মেয়ে।
বাহ, আমার ভাইয়ের চয়েস আছে, খুব সুন্দর মেয়ে পছন্দ করেছে। কি বলেন ঘটক মশাই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আশীর্বাদের দিনটা ঠিক করুন।
হ্যাঁ হ্যাঁ করেন।
সামনে শুক্রবারে একটা ভালো দিন আছে, তাহলে ওই দিনটাই করুন।
হ্যাঁ হ্যাঁ, তাই হোক।
এই মুখপুরীর এত বড় ঘরে বিয়ে হয়ে যাবে আর আমার মেয়ে ঘরে বসে থাকবে, হওয়াচ্ছি তোর বিয়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তাই হোক।
বোন, তুই কি করতে যাচ্ছিস? তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে? তুই কি পাগল হয়ে গিয়েছিস? তুই এটা কি করতে যাচ্ছিলি? মা, বাবা, তোমরা এদিকে এসো, দেখো তোমার মেয়ে কি করতে যাচ্ছিল।
আমি আমার এই জীবন রাখতে চাই না রে বুবু।
তুই কেন অন্যের জন্য তোর জীবনটাকে নষ্ট করবি?
টিনা মা, এটা তুই কি করতে যাচ্ছিলিস?
এই, নিশ্চয়ই তোর ওই ছেলেটার সঙ্গে কিছু হয়েছে, তাই তো?
মা, আব্বু, আমি প্রেগনেন্ট। আমি এই মুখ আর কাউকে দেখাতে চাই না।
এই, তুই এটা কি বলছিস? তুই এক্ষুনি ওই ছেলেটার কাছে চল।
কোনো লাভ নেই বুবু, ওই জানোয়ারটা এখন সবকিছু অস্বীকার করছে।
আহ!
এই সব কিছু হয়েছে তোর জন্য, তুই সব জানতি, তারপরে আমাদেরকে জানাসনি কেন বল?
এই, তুমি আমার মেয়েটাকে অকারণে মারছো কিসের জন্য তাই বলো? অনেক সহ্য করেছি, আর না। তুমি খবরদার ওর গায়ে হাত দিবে না, সাবধান করে দিচ্ছি।
ঢং দেখে পারি না, দরদ উতলে উঠেছে বাপের। ছোটবেলায় নিজের মাকে খেয়েছে, এখন আমার মেয়েটার পিছনে পড়েছে। এই শোন, কাল তুই আমার সঙ্গে যাবি, এই তোর পেটের বাচ্চা রাখা যাবে না। আর সবাইকে বলছি, এ কথা যেন পাঁচ কান না হয়। এই রিয়া শোন।
হ্যাঁ মা বলো।
আমি চাই মেহফুজের বিয়ে তোর সঙ্গে না হয়ে আমার মেয়ে টিনার সঙ্গে হোক।
হ্যাঁ, এ তুমি কি বলছো? আমি মেহফুজকে অনেক ভালোবাসি।
ও, তুমি শুধু মেহফুজকে ভালোবাসো আর আমরা তোমার কেউ না? এই, তুই তোর বোনকে ভালোবাসিস নি?
অনেক ভালোবাসি মা।
তাহলে তুই তোর বোনের জন্য এইটুকু করতে পারবি না? দেখ, তোর ভালো চাকরি আছে, তোর ভালো ঘরে বিয়ে হয়ে যাবে, কিন্তু আমার মেয়েটা আই বড়ই থেকে যাবে। তুই তো সবই জানিস, এসব জানার পর ওকে কে বিয়ে করবে বল?
হ্যাঁ মা, আমি রাজি, কিন্তু মেহফুজ কি রাজি হবে?
আরে মেহফুজকে রাজি করার দায়িত্ব আমার, তোকে যেসবগুলো জিজ্ঞাসা করব শুধু হ্যাঁতে হ্যাঁ বলবি।
ঠিক আছে মা, এতে যদি ডিনার ভালো হয় তাহলে আমি তাই করব।
বাবা, তোমাকে ডাকার একটা কারণ আছে।
কি কারণ বলেন খালাম্মা?
আসলে কিভাবে যে বলি, না মানে বাবা,
কোনো সমস্যা হলে বলতে পারেন।
তুমি তো খুব ভালো ছেলে, তাহলে এমন একটা মেয়েকে কেন বিয়ে করবে?
মানে আমি কিছু বুঝলাম না।
না মানে আমার বড় মেয়ে তোমাকে ভালোবাসার আগে অন্য একটা ছেলেকে ভালোবাসতো। রিয়া কি তোমাকে এ ব্যাপারে কিছু বলেছে?
না, বলেনি তো।
না মানে ওই আমার বড় মেয়ে রিয়া একবার প্রেগনেন্ট হয়েছিল, ও বাচ্চাটা নষ্ট করে দেয়, তাই আর কি।
কি? আমি আপনার কথা বিশ্বাস করি না, আমার রিয়ার উপরে বিশ্বাস আছে, ও এমন মেয়ে না।
তোমার যদি বিশ্বাস না হয় তুমি রিয়াকে জিজ্ঞাসা করো। রিয়া শোন।
রিয়া, খালাম্মা যেগুলো বলছে ওগুলো সত্যি?
হ্যাঁ।
তার মানে তুমি একটা ক্যারেক্টারলেস মেয়ে? তুমি আমাকে আগে জানাওনি যে তুমি আগে থেকে প্রেগনেন্ট?
মানে মা?
মানে কিছু না, তুই ভিতরে যা। বাবা মেহফুজ, আমি বলি কি, আমার ছোট মেয়ে টিনা, ও খুব ভদ্র মেয়ে, তুমি ওকে বিয়ে করে নাও। তুমি ওই দুশ্চরিত মেয়ের জন্য মন খারাপ করো না।
আপনি ঠিকই বলেছেন খালাম্মা, আমি রিয়ার সামনে টিনাকে বিয়ে করব, আর আগামী শুক্রবারে আমাদের আশীর্বাদ হবে।
আমি তো মনে মনে এটাই চেয়েছিলাম। হ্যাঁ বাবা, তাই করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ আমি আসি।
আচ্ছা ঠিক আছে বাবা।
কই তাহলে মেয়েকে ডাকুন।
হ্যাঁ, কই মা তোরা আয়।
চল।
বুবু, তুমি আমার পাশে বসো।
না বাবা, শুভ কাজে দেরি করো না, তুমি আংটিটা টিনা আমাকে পরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, নে মেহফুজ, আংটিটা টিনাকে পরিয়ে দে।
বাবা, তুমি এটা কি করলে? এই পোড়ামুখী, আংটি খোল, টিনাকে দে।
দাঁড়াও মা, তোমার ফোন দিয়ে আর চলবে না।
মানে এসব তুই কি বলছিস?
আমি সেদিন তোমাদের সব কথা শুনে নিয়েছিলাম।
হ্যাঁ বলো, তোমার কি বলার আছে?
ভাই, আমার মা তোমাকে যা যা বলেছে সব মিথ্যে। আসলে ছোটবেলা থেকে মা বুবুকে সহ্য করতে পারে না। আর বুবু প্রেগনেন্ট না, আর প্রেগনেন্ট হয়েছিলাম আমি একটা জানোয়ারের চক্রান্তে পড়ে।
হে, কি বলছো তুমি?
হ্যাঁ ভাই, আমি ঠিকই বলছি, তুমি বুবুকে প্লিজ ভুল বোঝো না।
তার মানে?
হ্যাঁ খালাম্মা, আমার বিশ্বাস ছিল আমার রিয়া আমার সঙ্গে এমন কাজ করতে পারে না, আর সেটাই সত্যি হলো। আমি রিয়াকে ভালোবাসি, আর ওকেই আমি আমার ঘরে রানী বানাবো। আমি রিয়াকে ভালোবাসি, আর ওকেই আমি আমার ঘরে রানী বানাতে চাই।